খুবই দুঃখের সাথে এই ভিডিওটা বানাচ্ছি বন্ধুরা, কি বলবো। আজ 26শে বৈশাখ ভান্ডারহাটি কেশবপুরে মায়ের পুজো ছিল। সেই পুজো উপলক্ষে বহু সেট ঢুকেছিল। কাল রাত্রে বক্স ঢুকেছে, কাল রাত্রে মাল বাঁধা হয়েছে। আমি কোনো ভিডিও আনিনি, কারণ এখানে অবজেকশন ছিল বলে কোনো ভিডিও আনিনি। বহু কিছু কথা হচ্ছে, সব কিছুই জানি, কারণ এখান থেকে বাড়ি আমার একটুখানি। কাল থেকে অনেক কিছু সমস্ত বন্ধুরা কষ্ট করেছে সমস্ত বক্স বাজার জন্যে। সব কিছু করার পরেও সব কিছু সমাধান হয়নি। আজকে সমস্ত মাল হাফ বক্স সকালবেলা পজিশন করেছে। কোনো বক্সের দুটো নয়, কারো 4টে বক্স হাফ রাউন্ড চোঙ বেঁধে কারো বক্স খুলিয়ে দিয়েছে। এই সমস্ত করে পজিশন হয়েছে। কারো মাল খুলে আবার এখন বাড়ি চলে যাচ্ছে। তোমার দেখাবো ভান্ডারহাটি কেশবপুরের মায়ের পুজোয় এবছরে সমস্ত সেট কি করছে। খুব দুঃখের সাথে ভিডিওটা বানাচ্ছি, কারণ সবাই চেনা জানা ভান্ডারহাটিতে, সবাই বন্ধুরাই বক্সগুলো করেছিল। তোমাদের গিয়ে সামনে দেখাচ্ছি। আমার মন মেজাজ এমনি ভালো নয় বন্ধুরা, কাল থেকে ভিডিও বানাইনি, অন্য জায়গায় ভিডিও করতেও যাইনি। সকালবেলা গিয়েছিলাম 8টার সময়, তখন পজিশন মিটে গেছে। সকালবেলা 2টো করে 9 পজিশন করেছে। আর অনেক সবাই মাল ফুল বেঁধেছিল, আবার মাল খোলা করেছে। এ বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও আর সমস্ত বন্ধুকে শেয়ার করে দাও। কেউ যেন না আসো ভান্ডারহাটিতে এবছরে, কারণ বইগুলো আসতে পারো, সবাই কিছু কিছু মাল বাঁচবে, কিছু কিছু মাল বাঁচবে না। আমার দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। আর মন মেজাজ ভালো নয়, মুখটা দেখাতেও মন যাচ্ছে না, কারণ খুবই খারাপ লাগছে। দেখতে থাকো, সামনে তোমার দেখাচ্ছি। ভান্ডারহাটি এসেছি, কেশবপুরের মায়ের পুজো ছিল, সবাই যেন। সামনে সাউন্ড স্টার আছে, সকালবেলা পজিশন করে ফেলেছে। আমি আসতে একটু লেটই হয়েছিল, আমি ভেবেছিলাম বৈকালে পজিশন হবে। আর বলছে বৈকালবেলা পজিশন হবে না, ওই জন্য এরা সব মাল খুলে ফেলছে। বলছে পজিশন যখন হবে না তাহলে বৈকালবেলা বসিয়ে মালটা কী করতে বাজাবো, মালটা খুলে ফেলি। মাল খুলে পুরো মাল দিয়ে চলে আসবে। দেখতে পাচ্ছ এখানে চারা বাগানে আছে sound star, দুটো 9 বেঁধেছিল, আর 6গুলো বাঁধে নে, 6গুলো পাশেই রাখা আছে। আর সাউন্ড স্টারের এই মালটা ডাইরেক্ট এখান থেকে আরামবাগ চলে যাবে আজকেই। কালকে সকালে যাওয়ার কথা ছিল, কিন্তু আজ রাত্রেই মাল চলে যাবে আরামবাগে। দেখতে পাচ্ছ 4টে হাজার দিয়ে বাজাচ্ছিল, সব হাফ মাল। আর আমার ডিজিটা এখানে ছিল, পুরো ডাইরেক্ট এখানে শান্তিপুর চলে যাবে আজকে ডিজিটা, শান্তিপুরে কালকে পেয়ে আছে। সব মাল খোলা খুলছে দেখতে পাচ্ছ। আর পজিশন মনে হবে না বলে বৈকালবেলা পজিশনের কথা ছিল, কেউ যেন চলে আসুনি। বৈকালবেলা পজিশন এবছর হবে না, একটুখানি অবজেকশনের কারণে, তাহলে হতো। সামনে বছর অবশ্যই হবে, বছর তো আর হলো না বন্ধুরা। আর সকালবেলা পজিশনে গিয়েছিল, ও ডাইরেক্ট ওখানে বলেছে আর বৈকালবেলা পজিশন করুনি, যে যার পাড়ায় বসতে বাজাও। এটা বলছে পাড়ায় বসতে বাজাবে না, ওই জন্য মাল খুলে ফেলছে। সামনে আর একটা মাল আছে, আমি দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। সামনে কার মাল আছে?
শিবা সাউন্ড, শিবা সাউন্ডকে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো ওখানে কি খবর জেনে তোমরা জানাচ্ছি। সামনে শিবা সাউন্ড আছে, দেখতে পাচ্ছ, এটাও দুটো নয় বেঁধেছে, 9 না 6 বোঝা যাচ্ছে না। সামনে গিয়ে দেখি এদেরও সমস্ত মাল খোলা করে দিয়েছে। এবছর সব শেষ করে দিল, সামনের বছর হবে বন্ধুরা। আর বইকালে কেউ যেন চলে আসুনি মাইক দেখতে, যারা যারা বাংলা বক্স ভালোবাসো, কারণ এবছর তো বাজলো না, কিছু করার নেই। নয়গুলো বেঁধেছিল দেখতে পাচ্ছ, সব মাল খুলছে, কিছু করার নেই বন্ধুরা। আর ওই পাশটাই সব ফুল মাল বাঁধা ছিল, ওরাও খুলে দিচ্ছে। সকালবেলা পজিশন একটা করেছে, দেখতে পাচ্ছ সবই চলে গেছিলো। আর ওখানে বাকি মাল পড়ে আছে, এটা মালটা খুলবে না, এটা বৈকালবেলা বাজবে বলছে টুকটাক যেমন আছে। আর সাউন্ড স্টার তো খুলে ফেলছে, পিনের উপর চাপা দেওয়া আছে। হাম্মালে কোনো প্রবলেম হচ্ছে না, হাম্মাল বাজাতে বলছে, কিন্তু যে সমস্ত পার্টিরা যাচ্ছে এরা সাউন্ড কোথায় যাচ্ছ, মাল খুলছে তো দেখতে পাচ্ছ, কিছু করার নেই, ওরা মাল রাখছে না, চিন্তায় পড়ে গেছে। অত টাকা দিয়ে বক্স করে ডিজি করে তেল খরচা করে যদি মাল না বাজে কি আর বলবো। শিবা সাউন্ডে মালও বাজবে এবেলা, ওই পাশে যাই, বাকি সেগুলো দেখাবো। সামনে যটা আছে এখন কোনো মালই বাজছে না, সকালবেলা একবার বেজেছে, আধা ঘন্টাও বাজেনি, শুধু গেছি আর চলে এসেছে, এরকম ব্যাপার। নাহলে এমন সময় এনে রোড শো হয় 10টা 11টার সময় করে। তো এবছর কিছুই হলো না বন্ধুরা, কি আর বলবো। ইউনিয়ন ক্লাব মাঠে দেখতে পাচ্ছ মনস্টার আছে, বাজাচ্ছে।
ওই বিপিএলের বাচ্চা মাইকের তুই কি হুগলি জেলার দেবীপুর গোকুলডাঙ্গা মনস্টার সাউন্ডের সাথে কম্পিটিশন। সালা বাপ বেটা দুটোকে মারবো না, তোদের চোখ দিয়ে বরলিন বের করে ছাড়বো সালা। চল ভাগ ভাগ, আমি ঢুকছি ঢুকছি হুগলি জেলার মনস্টার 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 মনস্টার।
Soumojit sound আছে দেখতে পাচ্ছ, মালটা এটাও অফ আছে, কেউ বাজায়নি বেশিরভাগ, সবার মন মেজাজ খারাপ, বুঝতে পারছো। বহু সবাই দেখতে সব চলে যাচ্ছে বন্ধুরা। soumojit sound, হাতনান হুগলি, পিছন দিকে সব চাপা দেওয়া আছে, কোনো মাল বাজছে না, কিছু করার নেই বন্ধুরা। শুধু মনস্টারের সামনে বাজছে, বাকি সবই অফ আছে। আর ভিডিও করতে মন যাচ্ছে না, তাও তোমাদের আপডেট দিলাম, কেউ আসেনি যেন ভুল করেও, দেখতে পাচ্ছ। তোমাদের পাশের দিকে চলে যায়, কি আর বলবো। fighter sound আছে দেখে নাও, এরও মাত্র 2টো 9 বাজছে।
Fighter sound, fighter sound, fighter sound, fighter sound, fighter sound, fighter sound, fighter sound.
সামনে sona sound আছে দেখতে পাচ্ছ, এরা সব কাঁদছে, মনে করো মাল বাজতে দেয়নি, এরা কাল থেকে মন খারাপ। বলছে শান্তিপুর 2 করে দিয়েছে বলছে। দেখতে পাচ্ছ কারো কত সবার কত কিছু বক্তব্য, কোনো মাল বাজে নেই। এরা বলছে এইভাবেই কম্পিটিশন করতে যাবে বৈকালবেলা, এরা কম্পিটিশন দেখতে যাবো, আসবে, হাফ হাফ মাল বাজবে, কিছু করার নেই, সব মেনে নিতে হবে। তুই ভালো চশমাটা পর আগে, দেখতে পাচ্ছ সব মাল এই আছে। আরে বড্ড কি বলছিস বলে দে ডায়লগটা তোর,
তো হবে তো গাইস, আমাদের এখানে শান্তিপুর টুয়ে গেছে, কালকে সব মাল ফাল বন্ধ করে দিয়েছে।
কখন কম্পিটিশন করবি বল?
তিনটে থেকে 8টা টাইম দিয়েছে, দুটো মাল কম্পিটিশনে চলে আসবে, দুটো মালে সব দুটো মাল কম্পিটিশন রাস্তায় হবে, রাস্তায়। আর এটা মাল ফাল দিয়ে আসছে গাইস, আরো যা সব মাল ফাল দিয়ে আসছে, ভয় পাচ্ছে তারা।
ঠিক আছে, কিছু করার নেই।
একটাই হতো, তোমরা আমাদের সামনে আসবে, নাচবে, বাড়ি চলে যাবে, আর কোনা থেকে বাজনা নিয়ে যাবে বলেছে। পরের বছর বাজনা করবো ভাই, একটা 16 একটা বাজনা, আর একজন তো বড় মালিক যায়নি,
ঠিক আছে বন্ধুরা, চলে যাচ্ছি ওই পাশে গিয়ে দেখাচ্ছি।
এ দুজন, একজন।
সামনে পরপর তিনটে মাল আছে, এই পাশে মানে মন্দিরের এই পাশটায় মালগুলো সবাই বাজছে দেখতে পাচ্ছি, আর ওপারে সমস্ত মালই মনে করো হাফ হাফ বাজছে দেখতে পেলে। এদিকে মাসেরা বালি আছে, সুপার কিং আছে, আর একটা সোলো আছে ওই পাশে দেখাচ্ছি। তিনটে মাল পরপর আছে। এই বছর অন্য বছর মতন হবে না, কিছু কিছু মাল বাজছে, কিছু বাজে নে, এরকম ব্যাপার।
দেখো সুপার কিং এর ডিজি আছে আমার। আর এই দেখো সুপার কিং এর মাল এই হাফ চোঙ বেঁধে পজিশন করেছিল, এখন আমার ফুল বাজছে, কারণ বসে বসে ফুল চোঙে বাজাতে পারবে এইটুকুটাই। আর কি বলবো বন্ধুরা, এত টাকা খরচা করে যদি না মাল বাজাতে পারে বহুই কষ্টের ব্যাপার। সমস্ত বন্ধুদের মন ভেঙে গেছে, কারণ সবাই চেনা জানা আমার এখানের মধ্যে, সবাইকে চিনি, সবার সাথে ভালো ব্যবহার আছে। আর দেখতে পাচ্ছ সুপার কিং এর মালও অফ আছে এই মুহূর্তে, এরা মালটা ফুল বাজছে এই মুহূর্তে। আর যারা আসবে যারা আসুনি, কারণ ভালো করে পজিশন হবে না, মাল বাজতেও পারে নাও পারে, কোনো গ্যারেন্টি নেই। সবাই বহু দূর থেকে দেখতে এসেছে, কোনো মানে ভিড় হয় না এবছর, এখন এই সময় লোক রাখা যায় না সব জায়গায়। কিছু আর করার নেই বন্ধুরা, সামনের বছর দেখা যাক কি হয়। যে মাতরা বালি সব চোঙ বেঁধেছে, এখন চোঙ মারছে বদমাস গ্যাং। কিছু করার নেই বন্ধুরা, কিছু করতে পারলাম না। আর তোমাদের একটা জানিয়ে দিলাম, শুধু এই মালটাই বাজছে এখন টুকটাক করে। আগে এই মাঠটাতে কম্পিটিশন হতো।
এরা সব পাড়ার ভেতরে বাজছে, 3টে 16 আছে, সব পাড়ার ভেতরে, মন্দির থেকে ভেতরে, অনেক ভেতরে, 300-400 কিলোমিটার দূরে। 3টে 16 আছে বন্ধুরা, একটা বাজছে, দুটো অফ আছে, hero sound আছে,
ওই তোদেরকেই বলছি রে, রিকেট মারবো না, মারবো না।
সাউন্ড রাজা।
পাঁচুইপুরের বাসে তুলে চুলাইপুরের বাস স্টপে গিয়ে নামিয়ে দেবো, নামিয়ে দেবো। 1 টাকায় চপ কিনে খেয়ে দিয়ে পুকুর পাড়ে ঘুমিয়ে পড়বি। নইলে সালা সব কটা প্রাণে মারা যাবে, মারা যাবে।
মা মনসা সাউন্ড, মা মনসা সাউন্ড, মা Manasa sound, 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 Manasa sound,
phone উঠাও, কল করো, কাকে পালিশ করতে হবে শুধু একবার বলো, আমি এসে গেছি।
Manasa sound, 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 Manasa sound,
তোকে বিড়ির মতো ফুঁকে দেবো, ধোঁয়ার মতো উড়ে যাবি।
Manasa sound, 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 Manasa sound.
সামনে raj sound আছে পুরো অন্য জায়গায়, তাও এখানেও এসে মাল খোলা করে দিয়েছে। এখানে সব মাল বাঁধা হয়ে গেল, শুধুমাত্র 3টে চোঙ বাঁধা বাকি ছিল, সেইটাও মালটা খোলা করে দিয়েছে। আর দেখতে পাচ্ছ হাফ মাল পড়ে আছে, কিছু করার নেই বন্ধুরা। তো মনে হয় জায়গায় যাচ্ছি না দূরে দূরে, কারণ সমস্ত মালই বাজছে না, বেকার অনেক ঘুরে লাভ নেই। তোমাদের একটা দেখানো ছিল, দেখিয়ে দিলাম, কেউ যেন না ভুল করে চলে আসো ওই কারণেই। অত দূর দূর থেকে ডিজি ফিজি এনেছে, দেখতে জামালপুর থেকে ডিজি এনেছে সব জায়গায় এত টাকা খরচা, কেউ মাল বাজাতে পারছে না। সমস্ত পার্টির কি বলবো আর বন্ধুরা। raj sound 10 ঘোড়া দেখতে পাচ্ছ, এই মালও অফ, সব ঢাকা দিয়ে রেখে দিয়েছে, মেশিনপত্র সব কিছু দেখতে পাচ্ছ। বাকি মাল চোঙপত্র সব এখানে চাপা দেওয়া আছে, কিচ্ছু করার নেই, সব মেনে নিতে হবে, হয়ে গেছে যখন। সব চোঙপত্র এখানে রেখে দিয়েছে, বক্সগুলো চাপা দিয়ে দিয়েছে। রাজ সাউন্ডের ফুল মাল বাঁধাই হয়ে গেলো, পুরো কমপ্লিট হয়ে গেলো, তাও মাল খোলা করে দিয়েছে। এটা খাসপুরের সামনেটাই, হ্যাঁ খাসপুর বলে তো, খাসপুরের সামনেটা, এখানেও মাল বাজাতে দেয় না, মানে এখানে কোনো, এখান থেকে কোনো অবজেকশন নেই, তাও এখানেও যায় না বাজাতে। কি আর বলবো।